স্কুলে টিফিনের সেই মায়ের হাতের বানানো চাউমিন বিখ্যাত ছিল। টিফিনে নিয়ে গেলেই সব বান্ধবীরা আমার চাউমিন খেয়ে নিত আর তাদের টিফিন আমাকে দিয়ে দিত। এখন বিয়ের পরে সবসময় মাকে তো কাছে পাই না, সেই চাউমিন নিজেকেই বানিয়ে খেতে হয়। কিন্তু দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? তাও অগত্যা চাউমিনের বাই উঠলে সেই মনের আবদার তো রাখতে হবেই। আলু, ডিম, পেঁয়াজ আর বাদাম দিয়ে স্কুলের সেই চাউমিন আমাদের ছোটোবেলারই একটা উপকরণ ছিল। আমরা বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু শৈশবের কৈশোরের সেই দিন তো হাতছানি দিতেই থাকে। সেই স্কুলের বাইরের আলু কাবলি, ফুচকা, আমট, কুলগুড়ি যেমন একরকম উপকরণ, তেমনি দেবের পুরনো সিনেমার গান বা শাহরুখের পুরনো সিনেমার গানও আমাদের সেই দিনগুলোতেই ফিরিয়ে নিয়ে যায়। সবই কি চলে যায়? সবই পাতার মতো জীবনের এই ছোট্ট বইতে জমা রয়ে যায়। আমরাও যতই জীবনের অধ্যায়ের দিকে এগোই, সেই অধ্যায়গুলো হয়তো খুবই চমকপ্রদ, আনন্দময়, কিন্তু পুরনো অধ্যায়ের কাছে দিন শেষে ফিরতে হবেই। মায়ের হাতের এই চাউমিন হয়তো একটা বাহানাই সেই পুরনো স্মৃতিকে রোমন্থনের। স্কুলের সব বান্ধবীরা, টিউশন ব্যাচের সব বন্ধুদের এক লহমায় মনে পড়ে যায়। সবাই এখন খুব ব্যস্ত, কিন্তু তাদেরও স্মৃতির পাতায় সেই দিনগুলো আমার মতনই ঠিক গেঁথে বসে আছে।